আইসাই কাস্টমারের একটা কমপ্লেন, ভাইয়া কি দোকান দিছেন, আপনাদের জন্য ফেসবুকে ঢোকা যায় না, ফেসবুকে ঢুকলেই আপনাদের শপের শুধু ছবি আর ছবি, এই জন্য বিরক্ত হইয়া মানে অনেক দূর থেকে আমাদের পার্শ্ববর্তী যে জেলা আছে মাদারীপুর, চাঁদপুর, তারপরে উপজেলা আছে ডামুড্যা, নড়িয়া, এগুলো মানে সব জায়গা থেকেই মানুষ আসছে আলহামদুলিল্লাহ। এক্সপেকটেশন ওইরকম আমি হাই নিয়ে নামি নাই, আমার এক্সপেকটেশন ছিল একদম লো। আমার ইচ্ছা ছিল যে মানে কাস্টমার আমাদের সার্ভিস পেয়ে বা যদি আমি কোয়ালিটি ওভাবে দিতে পারি হয়তো বা আস্তে আস্তে ইনক্রিজ করবে, কিন্তু আলহামদুলিল্লাহ একদম শুরু থেকে দেখা গেছে একদম প্রথম সপ্তাহ থেকে এই এলাকায় যারা আছে যা বা এই আশেপাশে যারা আছে তারা সবাই টিমোশন সম্পর্কে অবগত, যে একদম প্রথম থেকেই আমাদের আলহামদুলিল্লাহ ভালো রেসপন্স পেয়েছে। প্রথম দিন আহামরি তেমন কিছু হয় নাই, বা যারা জানছে আমাদের একটা পেজ আছে টিমোশন শরীয়তপুর নামে, ওখানে তো আমরা অ্যানাউন্সমেন্ট দিয়ে দিছি, ওইটা দেখা দেখা গেছে অনেকে আসছে যে দেখি কি করছে। ওই দিন তো আর ওইভাবে এক্সপেকটেশন নিয়ে কেউ আসে না, কিন্তু পরবর্তীতে দেখা গেছে একজন দুইজন দেখা গেছে আপনি আসছেন, আপনি আপনার বন্ধুকে রেফার করছেন, এভাবে এভাবে আসলে গ্রো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। অনার্স শেষ করে বা আপনি গ্রাজুয়েশন কমপ্লিট করে আপনি একটা চাকরিতে ঢুকলেন যেটার বেতন পনেরো হাজার টাকা বা সর্বোচ্চ বিশ হাজার টাকা, এর বেশি এক্সপেকটেশন রাখাটাও তো উচিত হবে না শুরুর দিকে। তো সেক্ষেত্রে নিজে কিছু করার চেষ্টা, যে ট্রাই করে দেখি হয় কিনা, বা আপনার কোনো কিছুর প্রতি যদি ঝোঁক থাকে যে না আমি এটা করতে চাই, তো ওটা সাকসেস হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এরপর হচ্ছে মানে তখন হচ্ছে সেকেন্ড ইয়ারে ছিলাম, ওখান থেকে আরো আগে থেকেই প্ল্যান ছিল, তবে ওইভাবে হয়ে ওঠে নাই। তারপরে সিদ্ধান্ত নিলাম যে না করব, ছোট করেই শুরু করব, তারপরে দেখা গেছে আল্লাহ ভরসা, যদি ভবিষ্যতে ভালো কিছু হয় বা সার্ভিস যদি ভালো দিতে পারি আশা করি ভালো একটা ফিডব্যাক পাবো। এখান থেকে মানে মূলত শুরু করা। সিলেকশনটা হচ্ছে আমি যেহেতু অল্প বাজেটে কিছু একটা ছোট পুঁজি নিয়ে শুরু করতে চাচ্ছি, বা আমাদের শরীয়তপুরের প্রেক্ষাপটে এইভাবে ফ্যামিলি নিয়ে বসে আড্ডা দেওয়ার মতো বা একটা ভালো একটা কমফোর্ট জোনের মধ্যে বসে চা খাওয়ার মতো পরিবেশ ছিল না, তো ওখান থেকেই আসলে মূলত আমার এই প্ল্যানটা মাথায় আসছে। স্বাভাবিক যেভাবে থাকে তার চেয়ে একটু ব্যতিক্রম করার চিন্তা ভাবনা করেছি। শুরুর দিকে অনেকেই বিষয়টাকে ভালোভাবে নেয় নাই বা সাপোর্টও করে নাই, এই জন্যই মূলত আরো দেরি হয়েছে। মানে এই সবটা দেওয়ার প্ল্যান আমার আরো আগে ছিল। তারপরে বাসা থেকে বাসা জানানোর পরে বিষয়টাকে নর্মাল ভাবে নিবে না, এটাই স্বাভাবিক। পড়াশোনা করতেছো, পড়াশোনা শেষ করো, চাকরি বাকরি করো, মানে কর্পোরেট জবের দিকে কিন্তু আমাদের চাহিদাটা বেশি। আর এটাই মূলত মানে এই যে বেকারত্বের যে ইয়াটা পরিবেশটা এখন আমাদের বাংলাদেশে চলতেছে, এই মূলত এটাই কিন্তু কারণ। বাজেট হচ্ছে কিছু রিলেটিভ ছিল কাছের, তাদের থেকে কিছু টাকা লোন নেওয়া হয়েছে, আর নিজেরও কিছু জমানো টাকা ছিল। যেহেতু আমার মানে প্ল্যান ছিল আগে থেকেই যে আমি এরকম একটা কিছু করতে চাই, সেক্ষেত্রে আমি নিজেও কিছুটা ক্যাশ জমিয়েছিলাম। এর চা হচ্ছে বাঙালির একটা আবেগের জায়গা, আর আবেগের ইংরাজি হচ্ছে ইমোশন। তো এই ইমোশনের সাথে আমরা আসলে টিটা আর কি চা যোগ করে একটা নতুন শব্দ বানানোর চেষ্টা করছি, যেটা আসলে মানুষ সহজে বলতে পারবে এবং মানুষের মাথায় থাকবে, এরকম একটা নাম চুজ করার প্ল্যান করেছিলাম। আর সেখান থেকে আসলে ইমোশনের থেকেই আর কি টিমোশনটা কনভার্ট করা হয়েছে। প্রথম দিকে একা না, আমি শুরু থেকেই মানে আমার খালাতো ভাই আছে শাওন, ঠিক আছে, শুরু থেকেই আমরা দুজনেই মূলত, আমরা ওই যে ছোটকালে থাকে না অনেকের প্ল্যান থাকে যে আমরা বড় হয়ে এটা করবো এটা করবো, ওইরকমই আমাদের প্ল্যান ছিল যে আমরা যাই করি কিছু একটা একসাথে করব, যেটা মানুষ মনে রাখবে বা বড় কিছু হবে। সবচেয়ে ভালো লাগে এটা শুনে যে ফেসবুকে দেখা গেছে অনেকে রিভিউ দেয়, এত দূর থেকে আসছি, বা আমাদের পার্সোনালিও পেজে মেসেজ দিয়ে বলে যে ভাই আপনাদের চাটা অনেক ভালো লাগছে। যখন আমাদের খাবার নিয়ে কেউ প্রশংসা করে, এই জিনিসটা আমাকে খুব অ্যাপ্রিসিয়েট করে। আর এটার জন্যই মূলত আমি অনুপ্রেরণা পাচ্ছি বিজনেসটা কন্টিনিউ করার জন্য বা আরো বড় আশা দেখতেছি।